আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। তো কিছুক্ষণ আগে যে পায়রাটা দেখলাম, তো পায়রাটা আসলে অনেক ভালো একটা পায়রা। আমার এই পালায় দেন পায়রাটা কিন্তু মানে খড়িটা নিয়ে কিন্তু অবস্থা খারাপ করে দিচ্ছে, মানে ওই তুলনায় কিন্তু পায়রাটা অনেকটা ভালো। আর এখানকার ডিম দেওয়ার সময় আছে, তো এই জন্য মনে করেন যে পায়রাটা মনে করেন যে ঘরের ভিতরে এইভাবে বসে আছে। আর এটা ডিম দেওয়ার একটা কিন্তু লক্ষণ আপনারা বুঝতে পারবেন। যেহেতু পায়রি যদি পায়রা ভালো থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ডিম তাড়াতাড়ি ফুটে আর বাচ্চার কিন্তু ভালো খোঁজ খবর রাখে। আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। যারা কবুতর লালন পালন করেন তাদের উদ্দেশ্যে আমার বলা, ময়লাযুক্ত পানি যাতে না খাওয়াইতে পারে। আমি এটা কিন্তু দিবার চাই না, আমি বেশিরভাগ সময় চেষ্টা করি যাতে করে ভালো পানি খাইতে পারে। এখানে সব সময় কিন্তু আমি ভালো পানি রেখে দিই ইয়ের জন্য। এখন একটা কাজ, সেটা হলো যে এটা পুরোপুরি পানি দিয়ে দিই, দিয়ে এই জায়গায় রেখে দিই। শিবন কিন্তু আসলে এগুলা বোঝে না ছোট মানুষ, ও না বোঝার কারণে কিন্তু আমরা আমাদের অনেক কবুতরের মাঝে মাঝে কিন্তু সমস্যা হয়ে যায়। দেখেন এর মধ্যে কোনো ময়লা থাকলো না, আর এমনি মাটিটা দিয়ে কিন্তু ভরে জায়গা। তো পায়রা ভালো হলেই পায়রি তাড়াতাড়ি কিন্তু ডিম দেয়, পায়রা যদি সুস্থ সবল থাকে। আর একটা বিষয় লক্ষ্য করবেন যে যদি পায়রা সুস্থ সবল না থাকে সেক্ষেত্রে কিন্তু পায়রি ডিম দিতে কিন্তু ব্যর্থ হয়। তো আমাদের এই যে 4 নাম্বার ঘরের একটা কবুতর আছে, অবশ্যই আগের ভিডিওগুলো আপনারা দেখছেন নাকি আমরা জানি না, তবে ওই পায়রি পাড়ার সমস্যা ছিল মাঝে মাঝে বছরে মনে করেন 2 থেকে 3টা বাদ দিত। পরবর্তীতে আমরা এই যে কিছুদিন আগে একটা দেখছিলেন যে এই পায়রি মারা গেল। তো এই পায়রা পায়রি মারা গেল, তো ওইটারই পায়রা ছিল, প্রায় সময় অসুস্থ থাকতো, ওটা ক্রস আসছিল, মানে হেসা ফেসা ক্রস আমাদের পালে একটা না একটা থাকে। এরা ডিম দেওয়ার আগ দিয়ে পেটের ভিতরে যখন ডিম থাকে তখন কিন্তু এরকম ভাবে থাকে। আর এই যে আর একটা আপডেট, যে এই যে এটা কিন্তু পুরোপুরিভাবে ছাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু পুরোপুরিভাবে জোড়া টোড়া নিয়ে আজকে দেখি যে পিঠ বাইতেছে খাঁচার ভিতরে। তবে আমরা যখনকার ইয়ের ভিতরে ছেড়ে দিই, কবুতর খড়ে ছেড়ে দিই, তখনকার কিন্তু মানে যখনকার ঝামেলাটা হয়। তো এখনকার খাওয়া দাওয়া শেষ হলেই আমি এই জোড়া খড়ের ভিতরে নিয়ে ছেড়ে দিব, কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার রয়েছে। আমি আগে একটা কাজ হইলো যে এখানে মাটির দলাটা আগে নিয়ে রাখবো, নিয়ে যেহেতু এই খড়ের ভিতর ছেড়ে দিব, তো এই আজকে এই ঘরে ছেড়ে দেখবো যে কি অবস্থা করে পায়রাটার। আর এটা থিয়া আমি ওই কবুতর জোড়ারে কিন্তু খাওয়াম। এই যে খাঁচার ভিতর থাকলেই ফিসার, মানে বেশিরভাগ সমস্যা হয় ফিসার। এটা এইভাবে দিলাম, আরো করলে ব্যাগটি তুলে না ছিল। আর এখনকার আমার পায়রিটা ধরে পায়রিটাও দিব, দেহি পায়রি পায়রা ঠোকরা নাই, এটা কিন্তু জোট না নিলে কিন্তু এরকম করে থাকে, ঠিক মতো জোট না নিলে। যে গতকালকে ছিল যে ঠিক মতো জোট নিছিল না, পায়রারে খুব ঠোকরা। এখানকার যদি যে পায়রারে ঠুকরাইতেছে তাহলে মনে করেন যে জোট ঠিকভাবে নিয়ে নিই। আর এই খড়ের ভিতরে যেহেতু কবুতর আছে, এগুলারেও খাবারটা খাওয়াই দিই। তো আমি তখনকার মানে এক জায়গা থেকে আসলাম, তখনকার দেখি যে খাবার খানাই, আজকে সারাদিনই একবার একবার নিচে নামতে দেখছিলাম, তারপরে খাইছি নাই বলতে পারলাম না। দুইটা একসাথেই দিই এই বাইরে। আজকে দিনের আবহাওয়া কিন্তু খুব খারাপ আমাদের এদিকে, কোনো শব্দ সারা শব্দ পাইতেছি না, এই পর্যন্ত কোনো সারা শব্দ পাইতেছি না, বুঝতেছি না যে কি হবো বা কি না হবো। এই যে এটা খাওয়া শুরু করে দিছে।
এই যে খাবারটা দিলাম। এই যে এই ঘরের যেহেতু জোড়া নিছে, জোড়া নিলে তাহলে কোনো সমস্যা নাই। আগে কিন্তু দেওয়ার সাথে সাথে মারামারিটা করতো, এখানে কিন্তু এটা করতেছে না, এটা পাইনি। আর এই পাশে দেখেন যে বাচ্চাটা খাবার খাওয়াইতেছে, প্রায় বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে কবুতরের। এটা খাবার খাওয়া ভালো করে খাওয়াই দেখে আপনার মনে করেন যে কবুতরের বাচ্চাগুলো কিন্তু সেরকম হয়। আর এই টিনের খড় নিয়ে কিন্তু অনেকেই হাসাহাসি করেন, মানে এরকম খড় কিন্তু আমি আগে অনেক ব্যবহার করতাম, তো ইদানিং ব্যবহারটা কম করা শুরু করে দিচ্ছি। এই দেখেন আমার সৈনিক, এই যে কালোটার ভিতরে কিন্তু বাচ্চা পড়ছে, যে খাবার খাইতেছে, মানে দুপুরে খাওয়াই নাই তো। কয়টা আটি গুলো চিনি, কয়টা আটি, কয়টা আটি দিল, এটা গোনা দরকার। আমাদের এই যে কবুতর খড়গুলা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে তারপরে কিন্তু এই পাড়িটা আমার কাছে কিন্তু খুব মানে সুন্দর লাগে আর কি। আপনাদের কাছে কেমন লাগে একটু মানে লক্ষ্য করে বলবেন যে আসলে কেমন পাড়িটা হইছে। আর এই জোড়ায় দেখি কি অবস্থা, বাচ্চাগুলা কিন্তু প্রায় ভালোই মোটা হইতেছে। ভিতরে দেখানোর চেষ্টা করলাম কিন্তু ভিতরে আসলে নিয়ে যেতে পারতেছি না। খেয়ে দাও, আমি নিয়ে যেতেছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।